Hello guys, good morning, welcome back to my channel Moumitar Swpno Uran। তোমরা সবাই আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন দেড়টা বেজে গেছে, ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আর এই মাত্র আমি চান করে এলাম, সমস্ত কাজ তো হয়েই গেছে। তবে রোজকার মতো আমার যেমন জামা প্যান্ট কেচে রাখা থাকে, মেলা হয় না, ঠিক সেই রকম আজকেও আমার জামা প্যান্ট কাঁচা আছে কিন্তু মেলা হয়নি। তবে রোহিত আজকে স্কুলে যায়নি, মানে স্কুল ছুটি বলতে ওর আজকে স্কুলে ওদের অ্যানুয়াল ফাংশন আছে, তো সাড়ে চারটা থেকে আছে, চারটের সময় যাবে আর সাতটার সময় ছুটি হয়ে যাবে, সন্ধ্যেবেলায় সাতটার সময় ছুটি হবে। আর রোহিতের খিদে পেয়েছিল, ও ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, আমি জামা প্যান্টগুলো আগে মেলবো তারপর খাবো। আর দেখো তোমাদেরকে বলছিলাম দুদিন ধরে প্রচণ্ড গরম করছে গরম করছে, তবে আজকে অতটা রোদের জোর নেই, আর রোদটা প্রচণ্ড মিষ্টি আজকে, রোদটা বেশ মানে গরম নেই, ভালো লাগছে আজকে। আর রোহিত স্কুল না গিয়েও আজকে আমার প্রচণ্ড লেট হয়ে গেল কাজ করতে। সব দিন দেখবে ভালো লাগে না যে রোজ তো সেই একই রকমই কাজ, ওঠো ঘুম থেকে ওঠো, রান্না করো, সব কাজ করো। এক একদিন মনে হয় যেন একটু বেশ মানে ধীরে ধীরে কাজ করি বসে, এরকম একটু ভালো লাগে। সেরকম আজকেও আমার হয়ে গেছে, প্রচণ্ড ঢিলা দিয়ে দিয়েছিলাম কাজে, ওই জন্য লেট হয়ে গেল। স্কুল যাবো ছাড়তে চারটের সময়, বারোটার সময় না। আর ও তো বারোটার সময় স্কুল হয়, তবে এখন গত কয়েকদিন ধরেই দুটো থেকে স্কুল হচ্ছে, যেহেতু কলেজের বললাম না মানে এক্সাম চলছে, ওই জন্য। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আমি জামা প্যান্ট মেলে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আমার জামা প্যান্ট সব মেলা হয়ে গেছে, আর এখন দুটো বাজছে, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, কি বলবো আর। তো চলো তোমাদেরকে তার আগে একবার দেখিয়ে দিই রান্না কি হয়েছে। আজকে মেনু ভাত, এটা হচ্ছে আমাদের এখানে চৌলি শাক বলে, আমাদের ওখানে মনে হয় পনকা শাক, আমি ঠিক জানি না। চৌলি শাকটাকে পোস্ত ছড়িয়ে ভেজেছি, শিম ভাজা আর পেঁয়াজ পাতা, আলু, টমেটো আর ডিম দিয়ে ঝাল, কলাইয়ের ডাল, ব্যাস এই হচ্ছে মেনু। তো চলো খাওয়া যাক।
আমার খাওয়া হয়ে গেছে। আর সত্যি প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। খাওয়ার সময় কে দেখবে, মানে যখন খিদে পাবে তখন দেখবে মানে তুমি যে জিনিসটা অপছন্দ করো সেটাও তোমার অমৃত লাগবে, তাই না? যদিও আজকে সব কটা জিনিসই আমার পছন্দের ছিল। আর শিমগুলো তো এখন শীতকালের ধরো শিম বেগুন সত্যি খেতে এত মিষ্টি, দারুণ লাগে। বাঁধাকপি ফুলকপি শীতকালেই তো খেতে এগুলো বেশি ভালো লাগে, শীতেরই সবজি এগুলো। তো আগেই খেয়ে নিয়েছে। এই যে রোহিত এখন বসে ইয়ে দেখছে, ওই টিভিতে খেলা হচ্ছে, এই যে টিভিতে খেলা হচ্ছে।
तो यहाँ पे चमीरा ने दो विकेट निकाले थे आरसीबी के खिलाफ पहली ओवर में, लेकिन यहाँ पे जो गेंदबाजी है, ओ हो हो कमाल की ये गेंदबाजी।
ও তবে খেলাটা এখনকার নেই, আগেকারই। ও খেলা খুব ভালোবাসে, মানে খেলা দেখতে। ও টিভিতে দেখলে ও বেশিরভাগ কার্টুন দেখে না, কার্টুনের থেকে আগে দেখতো কার্টুন, তবে এখন ও মানে খেলা দেখতে বেশি ভালোবাসে, ওই জন্য খেলা দেখছে। খেলা দেখতে খুব ভালোবাসে, খেলা খুব ভালো লাগে। ও আগে বুঝতে পারতো না খেলা, পাপা ওকে একটু বুঝিয়ে দিয়েছে, তারপর থেকে ও সব মানে বুঝতে পারে আর কি খেলার, তারপর থেকে ও দেখে।
जडेजा, हाँ वो लॉन्ग ऑफ का कैच था और उसके बाद देखा भी प्रिटोरियस को, क्या आपने कुछ नहीं बोला?
আর রোহিত খেলা দেখুক আর আমি একটু ফোন দেখবো। তারপরে তো চারটে বাজলেই বেরোতে হবে ওকে স্কুল দিতে যেতে আবার। এ ড্রয়িংটা করে নাও,
स्माइल करती हुई मुंबई इंडियंस परेशान कई स्थिति।
হুম ড্রয়িংটা করে নে।
ইয়েস।
হ্যাঁ একটু খেলাটা দেখে নাও, তারপর ড্রয়িংটা কমপ্লিট করে নাও, ঠিক আছে?
यहाँ पे आपके पास मौका था चार विकेट निकालने का, मौका था आगे जाके पांच विकेट निकालने का।
কালকে দিদিকে দেখাতে হবে, ঠিক আছে? হুম, Good boy.
Left hand बल्लेबाज जिसने फॉर्म
বিয়ের বাড়ি গিয়েছিলাম, যে সব শাড়িগুলো পরে তারপরে সাজগোজের জিনিস সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ওখানেই রাখা আছে, ঠিক করে রাখা হয়নি, ওগুলো সব ভরে দিই। আর তা নাহলে আবার এদিককার জিনিস ওদিকে হয়ে যাবে। তারপরে একটু বসবো, তারপরে রোহিতকে স্কুলে ছাড়তে যাবো, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। রোহিতকে স্কুল দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, চারটে বেজে গেছে এখন, সাড়ে চারটে থেকে অ্যানুয়াল ফাংশন হবে। আর রোদ দেখো এখনো আছে, যেহেতু এই চারটে ধরো বেজে গেছে। আর না আর আমিও যাব, প্যারেন্টসদেরকেও বলেছে দেখার জন্য, আমি কিছুক্ষণ দেখবো, দেখে বাড়ি চলে যাব, তারপরে আবার রোহিতকে নিতে আসবো। রোজ দুটো, রোজ বারোটার সময় স্কুল যায়, আর আজ এই সাড়ে চারটার সময় যাচ্ছে, কেমন একটু অন্যরকম ধরনের লাগছে, একটু অন্যরকম লাগছে তাই না?
দশ পনেরো মিনিট এদিক ওদিক হতে পারে।
রোজকার যেমন স্কুল যাস, ভালো ভালো লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে, ভাল লাগছে। হ্যাঁ।
রোহিতের তো খুবই ভালো লাগছে। রোহিত বলছে এই টাইমে স্কুল যেতে, আসার সময় কি সন্ধ্যা হয়ে যাবে অনেকটাই। ও আবার স্কুল থেকে বাড়ি গিয়ে আবার টিউশন যাবে, সাড়ে সাতটার সময় টিউশন। আর রোহিতকে জলের বোতল টিফিন দিয়ে দিয়েছি, ম্যাম বলেছে সাতটার সময় ছুটি হবে, জানি না শিওর কখন ছুটি হবে, আমি একবার জিজ্ঞেস করে নেবো ম্যামকে কখন ছুটি হবে, সেরকম মতো নিতে আসবো, যেহেতু রাত হয়ে যাবে ধরো অনেকটাই। তো চলো রোহিতকে ছেড়ে দিই, তারপরে কথা হচ্ছে। ये भाभी भी आई है।
लड़की डांस में है तो ये भाभी भी बैठी है, तो मैं भी बैठ गई इसमें।
हमारे बच्चों का डांस है।
এখনও শুরু হয়নি, একটু পর হবে। সাড়ে চারটা থেকে বলেছিল, এখনও হয়নি, পাঁচটা থেকে হবে শুরু। এখানে বসে আছি, খুব ভালো লাগছে, দেখবো একবারে, তারপরেই যাবো।
Bye.
Sir ji. Thank you, sir. Once again, I request our Pawar ma'am.
ये नहीं है मेरा चार्ज।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। लहरी लहरी
थोड़ा आगे आ जाओ।
অ্যানুয়াল ফাংশন এই মাত্র শেষ হলো, আর আমরা বাড়ি যাচ্ছি। আর এখন সাড়ে সাতটা বাজছে, শেষ হলো। আর সব প্যারেন্টসরাই ধরো নিতে এসছে বাচ্চাদেরকে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, মানে সাড়ে সাতটা বেজে গেছে ওই জন্য। আর আমি তো এখানে দেখলাম পুরো অনুষ্ঠানটা খুব ভালোই লাগলো, এনজয় করলাম। আর বাড়িতে আর গেলাম না, কারণ বাড়িতে যাব আবার আসবো, ওই জন্য গিয়েই বা কী করবো, তাই দেখে নিলাম। অনেক প্যারেন্টসরাই ছিল, দেখছিল। তো চলো বাড়ি যাই, গিয়ে কথা হবে। রোহিত ভালো কেমন লাগলো বল?
ভাল লাগলো।
ভালো লাগলো? রোহিত খুব এনজয় করেছে অনুষ্ঠানটা দেখে। তো চলো বাড়ি যাওয়া যাক। ওদিকে আমার হাজব্যান্ড চলে এসেছে ডিউটি থেকে বাড়িতে, ও চাবি আমার কাছে আছে, ও তো বাইরেই বসে আছে। স্কুল থেকে এসে রোহিতকে আগে ম্যাগি বানিয়ে দিয়েছি, ও ম্যাগি খাচ্ছে, আর আমি চা খাবো, ওই জন্য চা আর টোস্ট নিয়ে নিয়েছি। এখন সাড়ে আটটা বেজে গেছে, আর তখন এসে ওখান থেকে আসতে আমাদের তো ধরো লেট হয়ে গেল, সাড়ে সাতটার সময় ছুটি হয়েছিল। তারপর আস্তে আস্তে প্রায় আটটার কাছাকাছি বেজে গেল। তারপরে এসে রোহিতকে ম্যাগি বানিয়ে দিলাম, রোহিত ম্যাগি খেলো, আর আমি চা আর টোস্ট খেলাম। আর রোহিতের টিউশন ছিল সাড়ে সাতটা থেকে, যেহেতু আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেল বললাম না, ওই জন্য ও আর টিউশন যেতে পারলো না। আর যদি আটটার পরে যেতেও যেতে যেতে আটটা দশ পনেরো বেজে যেত টিউশন, ওই জন্য আর গেল না। সাড়ে চারটার সময় শুরু হবে বলেছিল অনুষ্ঠানটা, পাঁচটা হতে মানে শুরু হতে হতে পাঁচটা বেজে গিয়েছিলো। ধরো যে কোনো জায়গায় অনুষ্ঠান দেখবে একটু মানে যে টাইমে বলে তার থেকে একটু লেটে শুরু হয়, তাই না? আর এরপর আমি রান্না করব। আর অনুষ্ঠানটা ওখানে সত্যি খুব সুন্দর হলো, এত সুন্দর সুন্দর সবাই নাচছিল, ড্যান্স করছিল, কি বলবো। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের বাঙালিদের গানে একটা ড্যান্স করলো, আমি তো জানতাম না আগে, যখন যেই বাজলো মানে এত ভালো লাগলো কি বলবো। ধরো এখানকার মতো জায়গায় আমাদের বাঙালিদের গান বাজিয়ে ড্যান্স করলো, এটা সত্যিই খুব সুন্দর একটা ব্যাপার, তাই না? তাই আমি ওখানে সবাইকে বলছি যে এই গানটা শেষ হলো, সবাইকে বললাম দেখো এটা বাঙালিদের গান। ওরা সবাই বললো এটা আসামের, আসামের করছিল, কিন্তু আমি সবাইকে বললাম ওটা আসামের না, এটা বেঙ্গলি গান আছে কলকাতার। তারপরে বললো ও তাই। আর রান্নাঘরে এসছি, এরপর আমি রান্না করব। আর রান্নায় দেখি কি করব, এখন কোনো ঠিক হয়নি। ভেবেছিলাম যে একটু পনির করব, অনেকটা লেট হয়ে গেল, আর করব না, দেখি কি করা যায়। তো চলো ভিডিওটা আমি আজ এখানে এন্ড করছি। প্লিজ ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, good night, tata, bye bye. ফিরে আসবো নতুন ছোট্ট একটা ভিডিও নিয়ে আবার।